হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে আমি চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন দিনাজপুর স্টেডিয়ামে। দিনাজপুরের স্টেডিয়ামের অবস্থা এখন বৃষ্টির মধ্যে কিরকম। আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিল, তাই স্টেডিয়ামের সামনে যেহেতু আমরা দাঁড়াই আছি, তো ভাবলাম স্টেডিয়ামের সামনে একটা ব্লগ করে নিই, দেখাই আপনাদেরকে স্টেডিয়ামটা কেমন হয়। আসেন, যেহেতু এখন একটু খেলাধুলা কম হয় তো স্টেডিয়ামে ব্যবহারটাও কম। আর এই যে আমার গাড়ি এখানে পার্ক করছি, আমাদের দিনাজপুরের স্টেডিয়াম। আমরা উপর থেকে ভিতরে কিছু খেলা চলছে, সামান্য পানি। তো স্টেডিয়ামে আজকে আমি প্রথমবার না, এর আগেও আসছি খেলা দেখার জন্য, জায়গা পাইনি। তো আজকে বৃষ্টির মধ্যে যাচ্ছিলাম, গাড়ির তেল শেষ, সেই কারণে ভাবলাম যে স্টেডিয়ামের একটু ভিউ নেই, ভিউ নেওয়ার চেষ্টা করব। আসলে ভাই অসাধারণ, দেখেন আমাদের দিনাজপুরের স্টেডিয়াম অসাধারণ সংরক্ষণ করা হয়েছে, যথাযথ সংরক্ষণ করেছেন স্টেডিয়াম, জেলা স্টেডিয়াম দিনাজপুর তত্ত্বাবধানে। তো এখানে মোটামুটি আর কি খেলাধুলা হয়, বোঝাই যাচ্ছে, না হলে তো এত সংস্কার আর কি হতো না। তো ফুটবল খেলা চলছে, আপনাদেরকে এটা আর কি এলাকার স্থানীয় ছেলেরা ফুটবল খেলতেছে, আর এই পাশে মেয়েদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা চলতেছে। তো ভালো স্টেডিয়াম। আর রয়েছে ষাট সত্তরটার মতো গরু, তিরিশ চল্লিশটা তিরিশ চল্লিশটা তো গরু ঘাস খাচ্ছে, মোটামুটি ভালো, একদম পয় পরিষ্কার, কোনো সমস্যা নেই আমাদের এই জেলা স্টেডিয়ামে। তো খেলাধুলা হলে আপনারা অবশ্যই আসবেন, খেলাধুলা দেখতে আসবেন, এই কামনা করি, ঠিক আছে। পাশে রয়েছে এলজেডি। আর যদি জায়গা চিনতে আপনার কোথাও ভুল হয়ে থাকে, আপনারা বড় মাঠ থেকে সোজা বাম দিকে চলে আসবেন, অথবা যদি পুলার থেকে হন তা পুলার থেকে সোজাই আপনারা বড় মাঠের রাস্তার দিকে চলে আসবেন, আসলে আপনারা এই এই স্টেডিয়ামকে পাওয়া যাবেন। আর এই স্টেডিয়ামে আসে কেউ ভিডিও করে না, আমরা সাধারণত আসছি মানে যাচ্ছিলাম একদিকে, তো আমরা যাওয়ার পথে যেহেতু দেখলাম যেহেতু আমাদের দিনাজপুরের এই স্টেডিয়াম, এখানে সচরাচর কেউ আসে না খেলাধুলা ছাড়া, তো আমরা এমনি দিনই আর কি আসছি। আসার পরে আর কি সময় পাইলাম, সুযোগ পাইলাম, এই কারণে একটু ভিডিও করতেছি। আর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার নাইম ভাই, ঠিক আছে, খেলা প্রিয় মানুষ। বলতেছে ভাইয়া চলেন একটু স্টেডিয়ামে গিয়ে আর কি ঘুরে আসি, দেখে আসি আর স্টেডিয়ামের অবস্থাটা কিরকম। তো মোটামুটি অনেক সুন্দর পরিবেশ, এখানে মনে হয় আমার থিঙ্ক আমার মনে হয় যে পঞ্চাশ হাজার লোক আরামে বসে খেলা দেখতে পারবে, সেরকম একটা পরিবেশ, চারোদিকে বসার মতো প্লেস আছে। আর এখানে বড় মাপের যখন খেলাগুলো হয় জেলা পর্যায়ে, তখনই আর কি এই স্টেডিয়ামের টিকিট দিয়ে আর কি ঢুকতে হয়, তাছাড়া কিন্তু ঢোকা অসম্ভব আমার কাছে মনে হচ্ছে।
তো আপনাদের কাছে কেমন লাগলো না লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? এই প্রত্যাশা রাখি। আর দিনাজপুরের মানুষগণ খেলাপ্রিয় মানুষ, এটা আপনারা সকলেই জানে থাকেন যে খেলাধুলায় ভরপুর জেলা আমাদের কি দিনাজপুর, এটা সকলেই জানে ভাই, এটা বলার কিছু নাই। দিনাজপুর থেকে অনেক প্লেয়ার এখন আন্তর্জাতিক পর্যায়ে খেলতেছে। আমাদের গুঞ্জাবাড়িতেও রয়েছে লিটন দাস ক্রিকেটার, সেও এখন আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু খেলতেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম, দেখা হবে আরো এক অন্য ভিডিওতে।